ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় two thousand twenty five December মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই ভাগ্যশালী রাশিটিকে আমি রেখেছি সেই ভাগ্যশালী রাশিটি হলো তুলা রাশি এবং তুলা লগ্ন। এই ডিসেম্বর মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকবে ডিটেলসে আলোচনা, আর তার সঙ্গে থাকবে সমাধানের রাস্তা। বন্ধুরা, চলুন আমরা এই আলোচনাটা করার মাধ্যমে আমাদের সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। বন্ধুরা, বছরের শেষ মান্থ ডিসেম্বর যেতে যেতে আমাদের কি দিয়ে যাচ্ছে, অনেক বেশি কষ্ট নাকি অনেক বেশি আনন্দ, সেটাই দেখার পালা এবার। আমাদের দু হাজার পঁচিশ সালে যতগুলো মাস এবং দিন গেছে সেখানে আমাদের অনেকটা আমরা প্রাপ্ত করতে পেরেছি, কিছুটা অপ্রাপ্ত রয়ে গেছে, কোনো কোনো কাজ আমাদের সম্পূর্ণ হয়েছে, আবার কোনো কোনো কাজ অসম্পূর্ণ রয়ে গেছে। রয়ে গেছে অনেক গভীর ক্ষত, রয়ে গেছে অনেক স্মৃতি, সেখানে রয়েছে দুঃখ, যন্ত্রণা, হাসি ঠাট্টা। প্রায় বছরটা শেষের মুহূর্তে না পাওয়ার গল্পটাই অনেক বেশি ছিল তুলা রাশির জাতক জাতিকাদের এবছরে। তবে ডিসেম্বর মাস আমাদের কি দিচ্ছে তুলা রাশিদের, সেটা নিয়েই আলোচনা। বছরের শেষ মান্থ, এ মাসে অনেকগুলো গ্রহ রাশি পরিবর্তন করছে। আর রাশি গ্রহ রাশি পরিবর্তন মানে আমাদের জীবনেরও চলাফেরার অনেক পরিবর্তন হয়। তাই যেমন রাশি পরিবর্তন রয়েছে তেমন আমাদের জীবনেও অনেক পরিবর্তন দেখা যাবে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে আমরা প্রথমে দেখে নেব। ফার্স্ট হাউজে অবস্থান করছে বুধ, সেকেন্ড হাউজে অবস্থান করে আছে রবি, শুক্র, মঙ্গল এবং আপনাদের ফিফথ হাউজে অবস্থান করে আছে রাহু, সিক্স হাউজে অবস্থান করে আছে শনি, টেন্থ হাউজে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি এবং ইলেভেন্থ হাউজে অবস্থান করে আছে কেতু। ষোলোই ডিসেম্বর রবি প্রবেশ করছে ধনুরাশিতে এবং বন্ধুরা সাতই ডিসেম্বর মঙ্গল প্রবেশ করছে ধনুরাশিতে, বিশে ডিসেম্বর শুক্র প্রবেশ করছে ধনুরাশিতে, সিক্স ডিসেম্বর বুধ প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে, উনত্রিশে ডিসেম্বর বুধ প্রবেশ করছে ধনুরাশিতে, পাঁচই ডিসেম্বর বৃহস্পতি প্রবেশ করছে কর্কট রাশি থেকে মিথুন রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট।
প্রথমে আমরা আলোচনা করব এ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। বন্ধুরা, তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের শারীরিক কন্ডিশন যদি আলোচনা করা হয়, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই শরীর স্বাস্থ্যের জায়গাটা তেমন কোনো বিশেষ কোনো সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, মেজর কোনো প্রবলেম নেই। তবে এই যে সর্দি, কাশি, জ্বর জারি, এইটা সাময়িকভাবে একটু দেখা যাচ্ছে। আর কিছুটা সমস্যা দেখা যাচ্ছে পেট ওরিয়েন্টেড, হজমের সমস্যা, কারণ তুলা এই মুহূর্তে একটু খাওয়া দাওয়ার সিস্টেমটা ঠিক রাখছে না, এই জন্য তুলার জন্য কিন্তু পেটের সমস্যা, কিছুটা ঠান্ডা, কাশি, জ্বর এই ধরনের কিছু প্রবলেম কিন্তু ফেস করছে। তবে বন্ধুরা, মাসের প্রথম থেকেই আমরা দেখছি যথেষ্ট পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু মাসটি শুরু হচ্ছে। সেখানে যে খুব খুব মারাত্মক কিছু কিংবা খুব নেগেটিভ কিছু হচ্ছে শরীর স্বাস্থ্য নিয়ে, সেটা কিন্তু নয়। এ মাসে প্রচুর পজিটিভিটি রয়েছে, অ্যাক্টিভ থাকতে পারবেন এবং বন্ধুরা ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা অনেকটা বেটার থাকবে বিগত মাসগুলির থেকে, এইটুকু আপনাদের শিওর আমি দিতে পারি। এবং লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে দ্বাদশপতি এবং আপনাদের হচ্ছে নবমপতি। বুধ হচ্ছে হৃষ্ট নাশক গ্রহ। যতই আমাদের স্বাস্থ্য কিংবা শরীর মন ভালো থাকুক খারাপ থাকুক না কেন, বুধ যদি লগ্ন রাশিতে অবস্থান করে যত রকমের দুর্ঘটনা বলুন এবং সমস্যাজনক বলুন, সেখান থেকে অনেকটা আমাদের উদ্ধার করে দেন এবং আমাদের শরীর স্বাস্থ্যটার জায়গাটা অনেকটা ভালো রাখেন। আর যেহেতু নবমপতি তুলা রাশির সাপেক্ষে, সেই ক্ষেত্রে পিতার আশীর্বাদ এবং বন্ধুরা গুরুবল, তাছাড়া রয়েছে বৃহস্পতির একটা প্রভাব আপনারা পাবেন, সেটা নয়, পাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে যখন আবার মিথুনে প্রবেশ করবে তখন। তো বন্ধুরা, মিথুনে প্রবেশ করবে যখন, তখন আবার অনেকটা পজিটিভ ভাইবস আপনারা কিন্তু পাবেন। তো এই যে শরীর স্বাস্থ্য জায়গাটা গেল, এবং যেহেতু নবমপতি লগ্নে রয়েছে কিংবা রাশিতে রয়েছে, সেই ক্ষেত্রে আরও বেশি এনার্জি থাকবে এবং আপনাদের অ্যাক্টিভ থাকার প্রবাবিলিটি অনেকটাই থাকবে। তবে আমাদের একদম নিশ্চিতভাবে বলা যেতে পারে মেজর কোনো প্রবলেম হচ্ছে না এই মাসে, নিশ্চিন্তে আপনারা চলতে পারেন। তবে খাওয়া দাওয়ার বিষয়ে আর একটু জল সর্দি, এই জায়গায় জল থেকে সর্দি কাশি হওয়া কিংবা আবহাওয়া চেঞ্জের জন্য একটু হতে পারে, এই বিষয়ে আপনাদের একটু নিজের শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। চলুন বন্ধুরা, এবার আমরা আলোচনার দিকে যাব। সেকেন্ড হাউস, আমাদের আর্থিক জায়গাটা নিয়ে, অর্থনৈতিক জায়গাটা আমাদের কেমন থাকছে এ মাসে। অর্থনৈতিক জায়গাটা একদম অকল্পনীয়।
ভীষণ গুরুত্বপূর্ণ একটা মাস, বছরের শেষ মাস। আর এই মাসে অনেক গ্রহ পরিবর্তন করছে, আর আমাদের জীবনেও অনেক পরিবর্তন আসার কথা এবং ভালো কিছু পরিবর্তনই আমরা দেখতে পাবো। তো বন্ধুরা, সেকেন্ড হাউসে অবস্থান করে আছে, সেকেন্ড হাউসের লর্ড, সেখানে মঙ্গল অবস্থান করে আছে, সপ্তম এবং দ্বিতীয় স্থানের অধিপতি। সেকেন্ড হাউসে সেকেন্ড হাউসের লর্ড যখন অবস্থান করে, সেখানে অর্থনৈতিক জায়গাটা যে খুব খারাপ এটা কিন্তু বলা যায় না। আরও কিছু কানেকশন সেটাও কিন্তু রয়েছে। লগ্ন কিংবা রাশির অধিপতি সেও সেকেন্ড হাউসে এবং অষ্টমপতিও বটে, এবং রবি রয়েছে আপনাদের ইলেভেন্থ হাউসের লর্ড, সেও কিন্তু আপনাদের জন্য অনেকটা পজিটিভিটি এনে দেবে। দ্বিতীয়, একাদশ এবং ফার্স্ট এবং এইট হাউসের কানেকশন, এই ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তির যেমন সম্ভাবনা রয়েছে, মাস কাভারি একটা ইনকামের জায়গা রয়েছে, মাসের একটা জায়গা যে মাসিক একটা আমি এতটা অ্যামাউন্ট পেতে পারি, আর্নিংয়ের জায়গা। এবং দ্বিতীয় সঙ্গে একাদশ এবং সপ্তমের কানেকশন মানে যারা ব্যবসা পারপাসে রয়েছেন, যারা অ্যাডভা যারা রয়েছেন খাদ্য সংক্রান্ত, হোটেল, রেস্টুরেন্ট, পারিবারিক ব্যবসা, জমি সংক্রান্ত ব্যবসা এবং বন্ধুরা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, তার সঙ্গে রয়েছে আইন সংক্রান্ত ব্যবসা, টিচিং লাইনের সঙ্গে যারা রয়েছেন তাদের জন্য প্রচুর পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা এই মাসে থাকছে। এবং দ্বিতীয়, সপ্তম, একাদশ মানে আমাদের ব্যবসায় আমরা ইনভেস্ট করব, দ্বিতীয় স্থান থেকে আমাদের প্রাপ্তি, একাদশ স্থান থেকে আমাদের সফলতা, সমস্ত কিছু মিলিয়ে যদি ধরা যায় এ মাসটা কিন্তু ব্যবসায়ীদের সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে পারে, এমনই একটা কানেকশান আমরা মাসের প্রথম দিন থেকেই দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, সে বিষয়ে কোনো রকম সমস্যা নেই। এবং আরও একটা কথা না বললেই নয়, সেকেন্ড হাউসে কিন্তু আবার অবস্থান করবে পাঁচ মানে ছয়ই ডিসেম্বর থেকে বুধ, তাহলে আরও জায়গাটা স্ট্রং হয়ে গেল। এটা কিন্তু আপনাদের জীবনে একটা বিরাট পরিবর্তনের মাস, মানে বিশেষ করে আর্থিক জায়গাটা। আর দেখুন, এই কথাটা সকলেই জানেন যে অর্থই হচ্ছে সুখ সমৃদ্ধির মূলে, অর্থই হচ্ছে অনর্থের মূলে। তো নাইনটি পার্সেন্ট সমস্যা, আমার যেটুকু ব্যক্তিগত মতামত, আমি যেটা মনে করি, নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান করা যায় অর্থের দ্বারা। টেন পার্সেন্ট শান্তি আমরা কিনতে পারি না, টেন পার্সেন্ট সম্ভব নয়। তো বন্ধুরা, সেই জায়গা থেকে আমি বলি, মাসের প্রথম থেকেই যেহেতু এতটা পজিটিভ ভাইবস রয়েছে, আর্থিক জায়গাটা সমস্ত কানেকশান আপনাদের বলে দিচ্ছি। সেকেন্ড হাউসের লর্ড সেকেন্ড হাউসে, অষ্টমপতি লগ্ন লগ্ন কিংবা রাশির অধিপতি সেও সেকেন্ড হাউসে, ইলেভেন্থ হাউসের লর্ড সেও সেকেন্ড হাউসে, নবমপতি ল নবম হাউসের লর্ড বুধ সেও কিন্তু সিক্স ডিসেম্বরের পর থেকে আমাদের সেকেন্ড হাউসে অবস্থান করবে।
আর্থিক জায়গাটা কতটা স্ট্রং হতে চলেছেন সে চলেছে সেটা কি আপনারা ভাবতে পারছেন? আনলিমিটেড আপনাদের শূন্য কলসি তো নেই, তবে এবার কিন্তু পূর্ণ কলসি হতে চলেছে এই মাসটা। আর্থিকভাবে যথেষ্ট পরিমাণে সমৃদ্ধিশালী হবেন। বিগত মাসগুলিতে, বিগত দিনগুলিতে অনেক বেশি অর্থ কষ্টতে কিন্তু ভুগেছেন, সে বিষয়ে কিন্তু আপনারা বলেছেন যে তুলার জীবনে এটা কিন্তু সবথেকে মারাত্মক খারাপ সময়, এটা কিন্তু ফেস করেছেন কিন্তু তুলা। এই জায়গাটা খুব ভালো গেল। পৈতৃক ব্যবসাগুলিতেও যদি ইনভেস্ট করেন, হিউজ পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করেন, সেই ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্টের প্রচুর কানেকশন, প্রচুর জায়গা রয়েছে। বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট কিন্তু এই মাসে আপনি নিঃসন্দেহে করতে পারেন, নিঃসন্দেহে করতে পারেন। সেই ক্ষেত্রে লাভের মাত্রা অনেক বেশি বাড়বে। এবং বন্ধুরা শুধু তাই নয়, দেখুন আমরা যা কিছু ইনভেস্ট করি সেটা কিন্তু সেকেন্ড হাউস থেকে পাই। আর আমাদের ব্যবসা বলুন, যে কোনো জায়গা বলুন, কর্ম বলুন, সেখানে আমরা ইলেভেন্থ হাউসটাকে আমাদের দেখতে হয় যে আমাদের আমরা অ্যাকচুয়ালি আমরা সফলতা পাবো কি না। তো সেই জায়গাটা একাদশ হাউসের লোড সেকেন্ড হাউসের সঙ্গে কানেক্টেড এবং সেখানে বসে রয়েছে। এইটা কিন্তু বিরাট বড় একটা প্রাপ্তি বলতে পারেন। সাফল্য আসবে এই ব্যবসাতে, এ বিষয়ে একদম নিশ্চিতভাবে থাকতে পারেন আপনারা। এবার চলুন আমরা যোগাযোগের জায়গাটা ধরব। আমাদের আগে পরে আমরা দেখেছি অনেক প্রবলেম গেছে, ভাই বোনদের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক নষ্ট, প্রতিবেশীদের সঙ্গে আইনি জটিলতা, এবং যারা হস্তশিল্পী, আর্ট, বাচিক শিল্পী, তারা বিশেষ বিশেষভাবে আমি বলতে চাই এই ধরনের প্রফেশন, আর্ট, লেখালেখি, বাচিক শিল্পী, হস্তশিল্পী, এই ধরনের প্রফেশন এবং সূক্ষ্ম শিল্পের সঙ্গে যারা যুক্ত, কুটির শিল্পের সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু দীর্ঘদিন ভেবেছেন যে আমাদের একদিন সফলতার নেম ফ্রেম তৈরি হবে কিনা, আমাদের সফলতার জায়গা আমরা পাবো কিনা। সেই বিষয়ে আপনাদের নিশ্চিতভাবে আমি বলতে পারি প্রচুর পরিমাণে আপনাদের এই জায়গাটা পজিটিভ ভাইবস রয়েছে। যোগাযোগ, কমিউনিকেশান, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, এই ধরনের প্রফেশনগুলো অনেকটা ইমপ্রুভমেন্ট করবে, অনেকটা আপনাদের পজিটিভ দিকে যাবে এবং সফলতার দিক আসবে এবং তার সঙ্গে আপনাদের নেম ফ্রেম কিন্তু তৈরি হবে, প্রতিবার মূল্যায়নটা হবে। তার থেকে বড় কথা আপনাদের সমস্ত সম্পর্কের জায়গাটা ঠিক হবে। তুলা কিন্তু ভেঙে পড়েছিলেন, আর্থিক সম্পর্ক, আর্থিক সম্পর্ক, আর্থিক সমন্বয় এবং পারিবারিক, অর্থনৈতিক, মানসিক এবং জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত পার্টনারশিপ, প্রত্যেকটা জায়গাতে আপনারা কিন্তু প্রচুর সমস্যা ফেস করেছেন, প্রবলেম ফেস করেছেন। সেই জায়গা থেকে ডিসেম্বর কিন্তু আপনাদের জন্য বিরাট বড় একটা অপরচুনিটি নিয়ে আসছে, অনেক বড় একটা গিফট বলতে পারেন, গড গিফটেড বলতে পারেন। সেটা হচ্ছে আপনাদের শান্তির জায়গা, যোগাযোগের জায়গা এবং প্রত্যেকটা জায়গায় ইমপ্রুভমেন্ট জায়গা কিন্তু রয়েছে। আর যেহেতু তুঙ্গস্থ বৃহস্পতি থার্ড হাউসের লর্ড, সে অবস্থান করছে আপনাদের টেন্থ হাউসে, এইটা কিন্তু বিরাট বড় একটা প্রাপ্তি, গুরুত্বপূর্ণ একটা প্রাপ্তি, গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন। এবং বন্ধুরা দেখুন, থার্ড হাউসের লর্ড যেহেতু টেন্থের সঙ্গে কানেকশন, এটা কিন্তু বলা যেতেই পারে আপনাদের প্রচুর পরিমাণে সফলতার জায়গা রয়েছে। তারপরে আরও একটা কথা বলি, পাঁচই ডিসেম্বরের পর কিন্তু আবার বৃহস্পতি অবস্থান করবে নাইন্থ হাউসে, তখন কিন্তু থার্ড হাউসের লর্ড থার্ড হাউসে দৃষ্টি দেবেন। সেই ক্ষেত্রে আরও বেশি ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি। ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক জায়গা বজায় থাকবে, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্কের জায়গা বজায় থাকবে, এই বিষয়ে আপনি নিশ্চিতভাবেই মেনে নিতে পারেন। চলুন এবার আমরা আসব সাহস উদ্যম হবে কি। দেখুন, তুলার মধ্যে সাহসিকতার অভাব নেই কিন্তু, কিন্তু তুলা না একটু গুটিয়ে গেছিলেন, তুলা একটু ঝিমিয়ে গেছিলেন। তবে এই মাসে কিন্তু প্রচুর প্রবাবিলিটি রয়েছে, উদ্যম, সাহস, ধৈর্য, পরাক্রমতা, সাহসিকতা এটা কিন্তু থাকবে। আপনি একটা ফর্ম ফিল আপ করতে যাচ্ছেন, না আমার দ্বারা সম্ভব নয়। একটা কাজ করতে যাচ্ছেন, না আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না, এরকম একটা বিষয় ছিল, অসম্ভব ব্যাপার। এই অসম্ভবটাকে কিন্তু সম্ভব করতে যাচ্ছে কিন্তু তুলা। এই জায়গাটা কমপ্লিট হয়ে গেল, সমস্ত সম্পর্কের জায়গাটা ইমপ্রুভ কিন্তু হবে, সেটা যে কোনো সম্পর্কই হতে পারে। এবার চলুন আমরা জমি জায়গা সংক্রান্ত বিষয়েই আমরা একটু আলোচনা করব। দেখুন, তুলার এই মুহূর্তে আলটিমেটলি সত্যি কথা বলতে এই মুহূর্তে কিন্তু তুলার জমি জায়গার কানেকশন কিন্তু নেই। যারা জমি জায়গা কিনছেন দেখবেন অনেকে জমি জায়গা কিনছেন যারা বাস্তু প্রবলেম দেখা যাচ্ছে, কিছু না কিছু ফল্ট রয়েছে জমি জায়গা সংক্রান্ত বিষয়ে। হয়তো আপনি যেটা ভেবে জমিটা কিনলেন সেটা হলো না, সেটা কোথায় গিয়ে যেন আটকে গেল। আপনি একটা বাড়ি কিনেছেন, সেই বাড়িটা এমনভাবে আপনি পেলেন সেটা বাস্তু প্রবলেমযুক্ত বাড়ি, সেখানে আটকে গেল। কোথায় কোথায় এমনও কিছু প্রপার্টি আপনারা কিনতে গিয়ে কিনেও ফেলে আপনারা কিন্তু সমস্যায় পড়েছেন, বাস্তু প্রবলেম, জমি জায়গা সংক্রান্ত আইনি কিছু জটিলতা এবং সেখানে রয়েছে প্রচুর প্রবলেম। তো এই যে এই যারা করেছেন তারা কিন্তু ফেস করছেন। তবে আমি বলবো এই মুহূর্তটা না আপনারা একটু ধীরে চলুন। এই মুহূর্তে কোনো রকম ইনভেস্ট কিন্তু করবেন না জমি জায়গা প্রপার্টিতে। যখন ইনভেস্ট করতে যাবেন কিছু না কিছু প্রবলেম কিন্তু আপনাকে দ্বারা আপনাকে দাঁড় করিয়ে দেবে, আর সেই প্রবলেমটা আপনার ছোট্ট একটা ভুলে কিন্তু সারা জীবন তার মাসুল দিতে হবে। তাই যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ভেবে চিনতে ধীরে সুস্থে আপনাদের কিন্তু এগোনো উচিত। শুধু তাই নয়, তার পাশাপাশি আরও একটা কথা আপনাদের বলে দিতে চাই, সেটি হলো যে আপনাদের মধ্যে আরও একটা বিষয় আমি লক্ষ্য করছি যেটা আপনাদের ক্ষেত্রে প্রচুর প্রবলেম হচ্ছে।
মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা, মায়ের সাথে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং এবং মাতৃসূত্র থেকে প্রাপ্তিতে বাধা। কোনো কথা বলতে গেলে দেখবেন মায়ের সঙ্গে ঝামেলা হয়ে যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে দেখছেন মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অনেক বেশি ব্যয় হয়ে যাচ্ছে এবং হঠাৎ করে দেখা যাচ্ছে মায়ের সঙ্গে আমার মতের বিরোধ হচ্ছে, মতের পার্থক্য হচ্ছে, এটা কিন্তু আপনারা ফেস করছেন। তবে আমি তুলাকে বলবো যে এই জায়গাটা আপনার ফুলফিল ভালো হয়ে যাবে এটা নয়, ডেভেলপমেন্ট রয়েছে, সম্পর্কের মধ্যে উন্নতির সম্ভাবনা রয়েছে, একটু হলেও পজিটিভ হবে। তবে বন্ধুরা বেশি ঘাটাতে না যাওয়াই ভালো। প্রত্যেককে প্রত্যেকের মতো করে বাঁচতে দেওয়া উচিত। যখন সময় সুযোগ হবে দেখবেন আবার সব কিছু ঠিক হয়ে যাবে। যেহেতু এখন সময়টা একটু খারাপ চলছে মাতৃস্থানটা, তাই আমি বলবো একটু বুঝে শুনে চলাফেরা করুন, একটু বুঝে শুনে কথা বলুন, বুঝে শুনে তাদের সঙ্গে মানে চলাফেরা করতে হবে। এবার গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয় তো আমরা বলবো। গাড়ি কিনতে গেলেও আমি বলবো একটু ধীরে কিনুন। গাড়ি চালানোর ক্ষেত্রে, চড়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু বেশ প্রবলেমে কিন্তু আপনারা পড়ে যেতে পারেন। গাড়ি থেকে দুর্ঘটনা ঘটে রক্তপাত, সার্জারি এই ধরনের কিছু প্রবাবিলিটি আসতে পারে। এ মুহূর্তে তোলার একটু শত্রুর সংখ্যা বেশি, সেটা পিতৃকুল হতে পারে বিশেষ করে। কোনোভাবেই যেন সেই সমস্যা থেকে রিলিফ পাচ্ছেন না। এবং আরও একটা বিষয় আপনাকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, পেটের সমস্যা যেটা ছিল, সন্তানকে নিয়ে একটু ওয়ারিড রয়েছেন। সন্তান যে আপনার যে সন্তান, তার শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, তার সমস্যা চলছে। আজকে এই ডক্টর, কালকে সেই ডক্টর, আজকে সর্দি, কালকে কাশি, পরশুদিন জ্বর, তারপরের দিন হজমে প্রবলেম, কিছু না কিছু প্রবলেম কিন্তু তুলা মানে ফেস করছে সন্তানকে নিয়ে অনেকটা বেশি। তাই সন্তানের প্রতি অনেকটা যত্নবান হওয়া অবশ্যই প্রয়োজন। এবং বন্ধুরা আরও একটা কথা, এই মুহূর্তে কিন্তু সন্তান প্ল্যানিংয়ের জায়গা একদম স্টপ রাখতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু সুসন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধার সম্মুখীন হবেন। এবং বন্ধুরা আরও একটা বিষয়, সন্তানের প্রতি যত্নবান হওয়া, সন্তানকে সন্তানের প্রতি ধ্যান রাখার দরকার রয়েছে, প্রয়োজনীয়তা রয়েছে। সন্তানরা দেখবেন এই মুহূর্তে কেন জানি পড়াশোনায় মনোনিবেশ করতে চাইছে না, আপনি ডান দিকে যেতে বললে সে বাম দিকে যাচ্ছে। এই প্রবলেমটা কিন্তু অনেক তুলা রাশির জাতক জাতিকারা ফেস করছেন। তবে বন্ধুরা একটা কথাই বলবো, বাচ্চাকে বুঝিয়ে বলুন, শান্তভাবে তাদের হ্যান্ডেলিং করার চেষ্টা করার চেষ্টা করুন, কারণ এই মুহূর্তে তাদের শারীরিক কন্ডিশন খুব ভালো যাবে না, মানসিকভাবেও তারা কিন্তু স্টেবল নয়। তাই যারা তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে আমি বলবো একটু পড়াশোনার দিকে একটু ধ্যান রাখা, মনোযোগ দেওয়া, মন মনের জায়গাটা ফ্রেশ রাখা প্রয়োজন। প্রয়োজন হলে মেডিটেশন করুন, ওয়ার্কআউট করুন, যোগা প্রাণায়ামের সঙ্গে নিজেকে অ্যাটাচ রাখুন।
এটাই বলবো, কারণ এই মুহূর্তে দেখুন নৈসর্গিকভাবে যে গ্রহগুলো যে যা এখন যে গোচর অনুযায়ী যে গ্রহ প্লেসমেন্ট এটা যেমনভাবে রয়েছে, দেখুন আমাকে ভালো মন্দ দুটো নিয়ে আলোচনা করতে হবে। এখানে যদি না থাকে আমি বলতে পারবো না যে প্রচুর পজিটিভিটি রয়েছে, তাই জন্য যেটা নেগেটিভ রয়েছে, যেটা খারাপ রয়েছে সেটা আমি বলেই দিলাম যে সন্তানকে নিয়ে চিন্তা রয়েছে, পড়াশোনার ক্ষেত্রে ড্যামেজ রয়েছে, নিজের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে। তবে বললাম মেডিটেশন এবং যতটা পারবেন শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র পাঠ করবেন, যতটা পারবেন হনুমান চালিসা পাঠ করবেন, এটা আপনাদের জন্য অনেকটা ডেভেলপমেন্ট নিয়ে আসবে। তো বন্ধুরা এইটুকু তো গেল। এডুকেশনের ক্ষেত্রে বাধা সংক্রান্ত বাধা পাচ্ছেন, বিভিন্ন উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসছে, হায়ার এডুকেশন সত্যিই বাধা আসছে। তবে বন্ধুরা যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে অনেক বেশি সুযোগ সুবিধা রয়েছে এবং খেলাধুলোর সঙ্গে যারা যুক্ত তারা অনেক বেশি এগিয়ে যাচ্ছেন, যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন তারা অনেক বেশি এগিয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা যারা আইন সংক্রান্ত সমস্যায় রয়েছেন তারা কিন্তু অনেক বেশি এগিয়ে যাচ্ছেন, সফলতা মানে সেখান থেকে বেরিয়ে আসতে পারেন, রিলিফ পাবেন, মানে আপনারা জয়ী হতে পারবেন, যে মিথ্যে বদনাম থেকে বেরিয়ে যেতে পারবেন, এটুকু নিশ্চিত বলা যেতে পারে। চলুন এবার আমরা আসবো শত্রুর জায়গাটা। শত্রুর থেকে দেখুন শত্রু আপনার অনেকটা বৃদ্ধি হতে পারে, কিন্তু মিথ্যে কতদিন টিকবে তাই না? তুলা তো সত্যি বলতে পছন্দ করে, কারণ ন্যায়দণ্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে তুলাদণ্ড, বোঝাতে পারলাম? তুলাদণ্ডটা ন্যায়দণ্ডের মতোই আমার মনে হয় যে তুলা দাঁড়ি এদিক ওদিক কোনোটাই না, একদম সঠিক বিচার, ভুল ঠিক একদম চুলচেরা বিশ্লেষণ করে। তো সঠিক জায়গাটা আপনাদের বিচারটা আপনারা পাবেন, আপনাদের আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, মিথ্যে বদনাম থেকে সমাধান পেয়ে যাবেন। এবং এবার আমরা আসবো দাম্পত্য জীবন নিয়ে। পার্টনারশিপের ব্যবসা নিয়ে কোনো রকম চাপ থাকছে না এই মাসে, যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট রয়েছে। পার্টনারশিপের ব্যবসা যদি ইনভেস্ট করতে চান অবশ্যই মাসের প্রথম থেকে ইনভেস্ট করুন এবং সাতই ডিসেম্বরের পর থেকে কিন্তু থার্ড হাউসে অবস্থান করবে, তাতেও কোনো সমস্যা নেই। ডিজিটাল মার্কেটিং, সেলফ এমপ্লয় এবং ব্যবসাগুলো করছেন, ব্যবসার জায়গাটা অনেকটা পজিটিভ হবে। এবং আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার জায়গা রয়েছে, বিয়ের কথাবার্তা অনেকটা এগোতে পারে। পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি সেটাও কিন্তু রয়েছে। নতুন নতুন ব্যবসার সুযোগ পেতে পারেন এবং যারা ব্যবসায় লস করেছিলেন সেখান থেকে কিন্তু কিছুটা উঠে আসার সম্ভাবনা সেটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। তো ব্যবসার জায়গা আমাদের কিন্তু হয়ে গেল এবং আর্থিক যে আমরা সেখান থেকে লাভবানও হব, সেটা নিয়েও চাপ নেই। এবং বন্ধুরা আমরা আরেকটা কথা বলে নিই, এবার আমরা আসবো ভাগ্যস্থান নিয়ে। তার আগে একটু কথা বলে নিই, যেটা হচ্ছে আইন সংক্রান্ত প্রবলেমে যারা পড়েছিলাম, মামলা মোকদ্দমায় পড়েছিলাম, সেখান থেকে আমরা অনেকটা রিলিফ পাবো। বিশে ডিসেম্বরের পর থেকে শুক্র কিন্তু অবস্থান করবে ধনুরাশিতে। বিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু অষ্টমপতির অষ্টমে দৃষ্টি, সেইক্ষেত্রে সেই ক্ষেত্রে মামলা মোকদ্দমা থেকে রিলিফ পাওয়া, আইনি জটিলতা থেকে মুক্তি পাওয়া, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, মৃত কোনো ব্যক্তির প্রপার্টি পাওয়া, যেটা আপনি অংশীদার অথচ হস্তক্ষেপ হস্তান্তর হচ্ছিল না, অন্যজন হস্তক্ষেপ করে রেখে দিয়েছে, সেটা আপনার হস্তান্তর হচ্ছিল না, সেটা কিন্তু হবে এবার। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে কর্মের জায়গাটা কিন্তু ভালো থাকবে। এবং শুক্র বিশে ডিসেম্বরের পর থেকে আপনাদের আবার নবম হাউসে দৃষ্টি, লগ্ন কিংবা রাশির অধিপতি, সেটা কিন্তু আপনাদের জীবনে আরও বেশি একটা পরিবর্তন নিয়ে আসবে। উনত্রিশে ডিসেম্বর বুধ কিন্তু প্রবেশ করবে ধনুতে, তার আগে থাকবে বৃশ্চিকে, দ্বিতীয় স্থানে অবস্থান করবে নবমপতি সিক্সথ ডিসেম্বর এবং উনত্রিশে ডিসেম্বর থার্ড হাউসে। থার্ড হাউসে থেকে আপনাদের নবমপতি নবমী দৃষ্টি, তো অনেক বেশি পরিবর্তন রয়েছে কিন্তু বন্ধুরা। ভাগ্য আপনাদের সাপোর্ট করছে, ভাগ্যস্থান যথেষ্ট স্ট্রং রয়েছে। দশম হাউসে অবস্থান করে আছে বৃহস্পতি। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, বিশেষ করে যাদের কর্ম নেই, কর্মহারা হয়েছেন, কর্মচ্যুত হয়েছেন, একেতে শারীরিক মানসিক অর্থনৈতিক জায়গাটা প্রচুর প্রবলেমে ছিল, তার সঙ্গে লস ছিল, তার সঙ্গে মামলা মোকদ্দমা ছিল, অনেকের চাকরি চলে গেছে, কর্মহারা ছিলেন, তাদের জন্য বলবো দেখুন মিথ্যে অভিনয় করে বেশি দিন থাকা যায় না। আপনি ভেবেছিলেন চাকরি আমি একটা পেয়ে যাব, তারপরে আমি বলে দেবো যে চাকরিটা চলে গেছে, কিন্তু সেটা আপনি আর করে উঠতে পারছিলেন না। চাকরিটা চলে গেছে এটা সাহস করে বলতেই পারছিলেন না, কিন্তু তুলার কিন্তু এই মুহূর্তে চাকরি প্রাপ্তির প্রবল সম্ভাবনা এ মাস জুড়েই রয়েছে আপনাদের প্রচুর প্রবাবিলিটি। প্রথম দিকে আমরা পাঁচই ডিসেম্বর পর্যন্ত দেখতে পাবো ষষ্ঠপতি দশমে, ষষ্ঠ দশমের কানেকশান। সেই ক্ষেত্রে কিন্তু কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, তাদের ক্ষেত্রে কর্মের সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে অবস্থান করবে নবম হাউজে পাঁচই ডিসেম্বরের পর থেকে বক্রী অবস্থায়। সেক্ষেত্রেও বলবো ভাগ্যস্থানটা যথেষ্ট স্ট্রং করছে, কর্মপ্রাপ্তি প্রবল সম্ভাবনা। বিভিন্ন কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা সিভি জমা দিয়েছেন সেখান থেকে কিন্তু সুসংবাদ পেতে পারেন এবং সেখানে কাজের জায়গাটা কিন্তু অনেক বেশি ভালো হতে পারে। কাজ প্রাপ্তির, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে বন্ধুরা। এবার আসবে আমাদের সফলতা আসবে কি, সেই বিষয়ে আর কি বলবো বলুন। সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারবেন, কেননা আপনাদের একাদশপতি সেকেন্ড হাউজে অবস্থান করছে, তারপরে কিন্তু ষোলোই ডিসেম্বরের পর থেকে আপনাদের থার্ড হাউজে অবস্থান করবে। সেই ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা একদম নিশ্চিতভাবে, আর গোচরে কিন্তু রবি থার্ড হাউজে অনেক বেশি ফল দিয়ে থাকেন। এবং যেহেতু রবির রবি অগ্নিকারক গ্রহ এবং সেখানে কিন্তু অগ্নিরাশির অধিপতি তা আরেকটা অগ্নিরাশিতে অবস্থান করবে, এটাও কিন্তু আপনাদের জীবনে একটা অনেক সুন্দর পরিবর্তন, এটাও কিন্তু আপনাদের জীবনে সফলতার দিকে নিয়ে যাবে। একাদশপতি থার্ড হাউজে থেকে তার দৃষ্টি নবম হাউজে, তো আপনাদের জীবনের সফলতা নিশ্চিত রয়েছে। যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন এবং ব্যবসার ক্ষেত্রটা বড় বড় সুযোগ পাবেন। একাধিক দিক থেকে আয়ের রাস্তা কিন্তু আপনাদের খুলে যাওয়ার জায়গা রয়েছে। এ মাসে কিন্তু ভাগ্যের দরজা খুলে যাবে এবং ভাগ্যের চাবি কিন্তু আপনি হাতে পেয়ে যাবেন। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের এই মাসটা অনেক বেশি পরিবর্তনের মাস। তবে বন্ধুরা, চোখের জল নয়, এ মাসে অনেকটাই আপনারা হাসতে চলেছেন, খুশিতে ভেসে যেতে চলেছেন আগের মাসগুলির চাইতে। তো বন্ধুরা, তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের শুধু ঘুরে দাঁড়াতে হবে, উঠে দাঁড়াতে হবে, আর অলসতা নয়, আর কুড়েমি নয়। আপনার মধ্যে এত বেশি পজিটিভিটি রয়েছে যেটা আপনি অলসতার জন্য আপনার পজিটিভিটিটা হার মেনে গেছে। আপনি অলসতা করেছেন বলে আপনার সফলতা পিছিয়ে পড়েছে। আপনার মধ্যে যদি কুড়েমি, অলসতা বৃদ্ধি পায় তাহলে হেরে যাবে আপনার সফলতা। আর আপনি যদি পরিশ্রম করুন, পরিশ্রম করেন এবং অ্যাক্টিভ থাকেন তাহলে আপনি জিতে যাবেন, আপনি সফলতার চাবিকাঠি পেয়ে যাবেন। সঠিক জেনে সঠিক পথে আপনি যদি পরিশ্রম করেন সফলতা নিশ্চিত। লক্ষ্য স্থির রাখুন, চেষ্টা, ধৈর্য, উদ্যম, সাহসিকতা রেখে যান, পরিশ্রম করে যান, সফলতা হাতের মুঠোয়। বন্ধুরা, জীবনে অনেক ধরনের সংগ্রাম আমাদের আসে, ঝঞ্ঝাট আমাদের আসে, কিন্তু তার মধ্যে থেকেই নিজেকে চালিয়ে নিতে হয়, আর এই চলাটাই হচ্ছে জীবন। তো বন্ধুরা, তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের অনেক বেশি কষ্টে আছেন, অনেক বেশি সমস্যায় ছিলেন, সেখান থেকে আপনারা অনেক বেশি পরিবর্তন পাবেন এই মাসে, আর সেটা শুভ পরিবর্তন। তো বন্ধুরা, আপনাদের পরিশ্রম থাকছে, আপনাদের কর্ম থাকছে, আপনাদের সফলতা থাকছে। তাহলে এ মাসে আমরা এক ঝলকে দেখে নিই কি হলো। এক ঝলকে শরীর স্বাস্থ্যের জায়গাটা আমাদের তেমন কোনো প্রবলেম থাকছে না, আর্থিক জায়গাটা যথেষ্ট উন্নত থাকছে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা গাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করতে হলে একটু বুঝে শুনে ইনভেস্ট করুন। প্রেম রিলেশনের মধ্যে একটু ডিস্টারবেন্স তৈরি হবে, সন্তান প্রাপ্তিতে একটু বাধার সম্মুখীন হতে পারেন। সন্তান প্ল্যানিং এই মুহূর্তে না করাই ভালো, সন্তানের প্রতি অনেক বেশি যত্নবান হবেন। এবং বন্ধুরা, এই মাসে পার্টনারশিপের ব্যবসা, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা অনেক বেশি ভালো হতে চলেছে, অনেক বেশি ডেভেলপ করতে চলেছেন। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার জায়গা রয়েছে। পৈতৃক ব্যবসা, পারিবারিক ব্যবসা এবং পার্টনারশিপের ব্যবসা, প্রত্যেকটা ব্যবসা সফলতার দোরগোড়ায় নিয়ে যাবে, একদম সফলতার দোরগোড়ায় নিয়ে যাবে এবং ভাগ্যের চাকা খুলে যাবে, ভাগ্যের দরজা খুলে যাবে এবং চাবিটা আপনার হাতের মুঠোয় চলে আসবে। এ মাসে কর্মস্থান অনেক বেশি ভালো থাকছে, সফলতা আপনার হাতের মুঠোয়। একাদশপতি থার্ড হাউজে অবস্থান করবে বিশে ডিসেম্বর পর থেকে। তো প্রথমে থাকবে সেকেন্ড হাউজে, সেখানে সেকেন্ড হাউস এমনিতেই প্রথম থেকে স্ট্রং থাকছে। তারপরেও আমি বলবো এই মাসটা আপনাদের পরিবর্তনের মাস, এই মাসটা আপনাদের সফলতা মাস, আর এই মাসটা ঘুরে দাঁড়ানোর মাস। তাহলে সমস্যাগুলি কি থাকছে, সেই সমস্যা থেকে সমাধানের রাস্তা এক হচ্ছে শুক্রের বীজ মন্ত্র, শুক্রের প্রণাম মন্ত্র পাঠ করবেন, তার সাথে শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র পাঠ করুন। এবং বন্ধুরা হনুমান চালিসা পাঠ করতে একদমই ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের আলোচনা তো এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের জীবনে সমস্ত সুখ সমৃদ্ধির অধিকারী যেন হতে পারেন। ঈশ্বর যেন আপনাদের সমস্ত পার্থিব সুখে যেন সুখী করেন। ওম শান্তি। নমস্কার। রাধে রাধে।